সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবী মরণে আপনি গেছিয়েন কালমায়ে তৈয়ব পড়ায়েন কবরে আপনি তাকিয়েন হাসরে উম্মত বলিয়েন ইয়া নবী মোলে ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মুস্তাফা জান রহমত পহলা কো সালাম শমহে বজমে হায়দা মুর্শিদে সৈয়দি জর জর পীর মুর্শিদ শাহিন শাহে তরিকত পালা কো সালাম মুস্তাফা জানে রহমত পহলা কো সালাম শমহে বজমে হায়দা। হাজারো দরুদ হাজারো সালাম বরগজিদা নবী পর আপনি মদম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমরা সকলে রূহের মাগফিরাতের জন্য সালে সাহাবের উদ্দেশ্যে সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ আদায় করি।
لنكونن من الخاسرين.
الله الله الله
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
الله
اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار.
الله
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
اللهم آمين.
ربنا ولا تحملنا ما لا طاقة واغفر لنا وارحمنا أنت مولانا انصرنا على القوم الكافرين.
আমিন। اللهم آمين.
اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به الكرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم وهو على كل شيء قدير.
اللهم الله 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 اللهم
يا رب العالمين يا أحكم الحاكمين, জোহর নামাজের পরে আল্লাহ ফরজে কেফায়া জানাজা নামাজ। ইয়া আল্লাহ আমার ছাত্র ইমরান হোসেন ইয়া আল্লাহ আলেম পরীক্ষা দিয়েছে, তালেব ইয়া আল্লাহ সে এলেম অর্জনে কত ছিল ইয়া আল্লাহ, এলাকাবাসী সকলেই তাকে ভালো বলে জানে।
الله الله
ইয়া আল্লাহ তোমার অমোঘ নিয়ম ইয়া আল্লাহ, তুমি তার জন্য যে হায়াত নির্ধারণ করেছো সে হায়াতের মাঝে তাকে নিয়ে গেছো ইয়া আল্লাহ।
الله اللهم
তার পিতা মাতা আত্মীয় স্বজন ইয়া আল্লাহ যারা এই তাকে ত্যাগ মানে হারিয়েছে আল্লাহ, তার সমস্ত পরিবারের আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আহকামুল হাকিমিন, আমার সামনে ইয়া আল্লাহ অনেক বয়োজ্যেষ্ঠ হাজী সাহেব রয়েছে আল্লাহ, যুবক রয়েছে আল্লাহ, মন্দার রয়েছে আল্লাহ, আমরা সকলেই গুনাহগার আল্লাহ, আমাদের সকলেই গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের পিতা মাতাকে মাফ করে দেন, আমাদের যারা পিতা মাতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করে দেন।
اللهم آمين.
ইয়া আল্লাহ পৃথিবীর সকল মুসলমানদেরকে জান্নাতবাসী করে দিন।
اللهم
ইয়া আল্লাহ সকল মুসলমান ভাইদেরকে ভাই ভাই থাকার তৌফিক দান করে দিও আল্লাহ।
الله.
ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামুল হাকিমিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া রাব্বাল আলামিন, আমার এই ইমরানকে আল্লাহ তুমি জান্নাতবাসী করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ তার পরিবারকে যেন জান্নাতে যাওয়ার জন্য ইয়া আল্লাহ মুসলমান না হয়ে মরো না ইয়া আল্লাহ, সে মুসলমান হয়ে যেতে মরতে পারে সেই তৌফিক দান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ এসে ইমরান তার পিতা মাতা থেকে খুঁজবে আল্লাহ, আমরা জানি তালেব ইলম কোন সময় তুমি জাহান্নামে দিবে না ইয়া আল্লাহ, তুমি জান্নাতবাসী করে দিও ইয়া আল্লাহ, সেজন্য তার পিতা মাতাকে খুঁজে নিতে পারে সেই তৌফিক দিয়ে দিও। ওয়া আহলিহি মাসরুরা, ইয়া আল্লাহ পিতা মাতার অন্তরাত্মা যখন সকলে একসাথে থাকবে, সকলেই যখন থাকবে তখন তাদের আনন্দের কোনো সীমা নেই আল্লাহ। আমরা যেন ইয়া আল্লাহ ভাই ভাই থেকে আল্লাহ পরিবার থেকে আল্লাহ পৃথিবী থেকে বিদায় নিয়ে আল্লাহ মুসলমান হয়ে মৃত্যুবরণ করে আল্লাহ তোমার শাহী দরবারে উপস্থিত হতে পারি সেই তৌফিক দান করে দাও ইয়া রাব্বাল আলামিন। সামনে রমজান আসন্ন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রমজানের হক আদায় করার জন্য আল্লাহ এখন থেকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিহাক্কি কালমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।